This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফেসবুকে ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে কুরুচিকর ও অসম্মানজনক মন্তব্য করার অভিযোগে নদিয়ার আড়ংঘাটা থেকে এক যুবককে গ্রেপ্তার করল ধানতলা থানার পুলিশ। কয়েকদিন আগে ওই যুবক লাইভে এসে সেনাবাহিনীকে অপমানজনক মন্তব্য ও গালিগালাজ করে বলে অভিযোগ। ঘটনায় ক্ষোভ ছড়ায় সাধারণ মানুষের মধ্যে। অভিযোগ জমা পড়তেই শুক্রবার রাতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। শনিবার ধৃতকে রানাঘাট আদালতে পাঠানো হয়। এর আগে নিজের কৃতকর্মের জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছে অভিযুক্ত।
ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেটটা অব্দি নিয়ে যাও, আমার ইয়ে হচ্ছে তো, লাইট দেখে বড় বড় ব্যাগটা।
একজনের সাথে আমার একজনের সাথে গন্ডগোল চলছিল পার্সোনালি, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল। তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়। তার জন্য আমি ক্ষমা চেয়ে ভিডিও করছি সোশ্যাল প্ল্যাটফর্মে, যেহেতু ওটা আমি অন্যায় করেছি এবং আমি মন থেকে সেটা ক্ষমা প্রার্থী। তারপর আমি দুটো ভিডিও করেছি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে অন্যায় করেছি সেখানে ক্ষমা প্রার্থী, ক্ষমা ভিডিও করেছি। তো তারপরে মানুষ সেটা গ্রহণ করেনি, বা যারা আছে ইন্ডিয়ান সৈনিক তারাও গ্রহণ করেনি। তো তারপর আমি ভেবেছি না, আমার আইনে যেটা আছে, আইন যেটা সাজা আমাকে দেবে, আমি মাথা পেতে নেবো।